হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। দেখো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আসলে অনেকদিন ধরে ইচ্ছে করছিল মানে কড়াইশুটির কচুরি বানিয়ে খাবো, সেই জন্যই তোড়জোড় শুরু করেছি সন্ধ্যাবেলা। এদিকে আমি আটা মাখলে এই দেখো আমার মেয়ের তো একটু চাই, আর সেটা নিয়ে ও বিভিন্ন মানে শেপ দেবে। এখন গোঁফ বানানোর চেষ্টা করছে, তারপরে সাপ বানাবে, এইগুলোই করবে আর কি।
কি বানাচ্ছ আটা দিয়ে?
আটা দিয়ে।
হ্যাঁ,
আমি আটা দিয়ে একটা জিনিস বানাচ্ছি।
কি জিনিস?
দাঁড়া,
বানিয়ে দেখাও।
ঠিক আছে, একটু পুতুল বানাই।
বানাও।
3, 4, 5, 6, 7, 8, 9, 10।
কি হলো এটা?
এটা
কি হলো দেখি?
দেখো, লুচি বানিয়েছি।
লুচি বানিয়েছো?
তবে না কামলাম।
বাবা বাবা বাবা,
আছি কাকা আছি। ভিডিও করো বুঝে। দাঁড়াতে সময় হয়ে যাক।
এটা কার ফোন?
হ্যাঁ, বাবা।
এই ফোনটা কার? কে ফোন করেছে তোমার ফোনে?
ফোনেতে লোক ফোন করেছে।
কি বলছিল লোকটা?
লোকটা তুমি ঘুমাবে আছে।
তোমাকে ঘুমাতে বলছিল?
হ্যাঁ।
তাহলে লোকটা আসবে?
হ্যাঁ।
ও, তো ঘুমিয়ে পড়ো। লিপ গায়ে দিয়ে দাও।
আর মটরশুঁটি বেশ অনেক হয়ে গেছিলো বাড়িতে, তো আমি সব ছাড়িয়ে রেখেছিলাম, নইলে তো নষ্ট হয়ে যাবে। আর সেরকম তো খুব বেশি তরকারি তার কত মটরশুঁটি দিয়ে খাবো বলো। তারপর ওর বাবা একটু সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খায় এই আর কি, আর মোমো একটু শুধু শুধু খায়। তো ভাবলাম যে তাহলে আজকে একটু পুর বানিয়ে দেখা যাক, একটু কচুরি ট্রাই করি। আর এই ফার্স্ট টাইম পুরো একা একা বানাচ্ছি, মানে এর আগে তো খেয়েছি কিন্তু মা হয়তো মেখে দিল বা বেলে দিল এরকম, কিন্তু নিজে নিজে এই ফার্স্ট টাইম করছি দেখো। আর আমার বোন বলল যে লেচিতে কিছুক্ষণ দিয়ে রেখে দে, নইলে কিন্তু তোমার পুরটা একদম মানে ভালোভাবে সেট হবে না, বেলতে গিয়ে বেরিয়ে যাবে। ওই জন্য এই লেচিগুলো বানিয়ে একটু রেখে দেবো।
তুমি এখানে ঢুকে এসছো কেন? আমি এখানে বানাচ্ছি কচুরি, তুমি কোথায় ঢুকে এসছো?
বলছি না,
কোথায় বসবে?
একটু কামড়ে দেবে আমাকে, তুমি নেবে না একটু নাও।
তো এদিকে আমি লেচিগুলো বানাচ্ছি আর মোমো এসে আমার কোলে বসে পড়েছে, আর এগুলো দেখেও ভাবছে বোধহয় এগুলো মিষ্টি কিছু, তাই খাবে।
আমি একটা খেয়ে পেট ভরবো।
আটা খেয়ে পেট ভরবি?
হ্যাঁ।
ই মা।
হ্যাঁ।
এখন ওই 8:30 মতো বাজে, তো আমরা তো একটু পরে ডিনার করব। ভাবলাম মোমোর জন্য একটা ভেজে দেখি ও খায় কিনা, নইলে ওর জন্য আবার অন্য কিছু বানাতে হবে।
এই কি করছিস?
যাবে আজি কালা ডিঙ্কি যাবে আজি কালা কালে।
জয় জগন্নাথ কে কহ, জয় হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি তাই বলছিস?
হ্যাঁ, কালা ছালো।
আর দেখো এদিকে সকালের আলু ফুলকপির তরকারি ছিল, সেটা একটু ফ্রিজ থেকে বার করে গরম করে নেব, এটা দিয়েই খাবো। নইলে তো আলুর দম দিয়ে কচুরি খেতে সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু এতটা তরকারি আছে আর তরকারিটা বেশ ভালোই হয়েছিল রসা রসা, তো ভাবলাম ওটা দিয়েই খেয়ে নেব, একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর মোমো তো তরকারি কিছু খাবে না, ওকে এমনি শুধু শুধুই ভেজে দেবো। আর দেখো বেশ ভালো কিন্তু ফুলছে, মানে আমি তো ভাবতে পারিনি এত সুন্দর হবে। যদিও বেলাটা সেরকম প্রপার গোল হয়নি, এক সাইড দিয়ে একটু পুর বেরিয়েও গেছে, তাও কিন্তু দেখো কচুরিগুলো বেশ ভালো ফুলছিল আর খেতেও কিন্তু মানে বেশ ভালো লাগছিল। মটরশুঁটিগুলো মিষ্টি ছিল না।
ফটো তোলো, আমাকে ফটো তোলো, আমাকে ফটো তোলো।
তোমাকে ফটো তুলবো? এই দেখো মোমো, আমি এদিকে কচুরি করছি, ফটো তুলছি, আর বলছে আমার ফটো তোলো। তো মোমোকেই দেখে নাও তোমরা। আর মোমোর কচুরিও তো হয়েছে সুন্দর, তাই না? এটা খাবে তো এখন বাবা?
খাবো তো, রান্না করো।
খাবে তো? কি বলো?
রান্না খাবো না। এটা রান্না করলো?
হ্যাঁ তুমি খাবে তো?
আমি খাবো তো।
তাই?
তো এদিকে একটাই ভাজলাম দেখো, আর পুরে খুব বেশি ঝাল দিইনি কারণ ও খাবে বলে। দেখা যাক যদি এটা খেতে পারে তাহলে আবার আরেকটা পুর দিয়ে ভেজে দেবো, আর নইলে শুধুই ভেজে দেবো ওকে। তো দেখা যাক মোমোর কি রিয়াকশন কচুরিটা খেয়ে, চলো দেখি।
গরম আমি দৌড়বো।
চল এটা খাই আমরা ডিনারে, কড়াইশুটির কচুরি। এটা কি হয়েছে? ইস, এটা কি দিলি থালার মধ্যে?
ওদিকে মোমোর বাবা একটু অফিসের কাজে বাইরে যাবে, তাই জন্য এখন প্যাকিং করছে, ওর ব্যাগ গুছিয়ে নিচ্ছে।
কেমন হয়েছে বাবা খেতে?
খুব ভালো হয়েছে। এটা দাও একটু।
কেমন হয়েছে বলো একটু।
কামটা দাও একটু, কাম কামটা শুরু কাম।
ভালো হয়েছে?
আর সরদা
সস দেবো আরো? আর তুমি কাঁটা চামচ দিয়ে কি করছো? কাঁটা চামচ দিয়ে কচুরি খাচ্ছ?
না, আমাকে শর্টটা দাও এখানে।
কোথায় দেবো?
এখানে দাও শর্টটা।
দিচ্ছি দাঁড়াও।
এই দেখো মোমোর কচুরি খাওয়ার থেকেও সস খাওয়ার প্রতি বেশি ইন্টারেস্ট। তো আরেকটা ভেজে দিলাম ওকে, যে দুটো না খেলে তো পেটও ভরবে না, আজকে তো এটাই ডিনার, তাই না বলো? আর ওদিকে মা ভিডিও কল করেছে, তো মায়ের সাথে ওদিকে কথা বলছে। আর দেখো আমার থেকে একটা এই যে ফোক চেয়ে নিল, বলছে ওই কাঁটা চামচটা দিয়ে নাকি কচুরিটা খাবে। ভাবো একবার, ওই দেখো কাঁটা চামচ দিয়ে ওটাকে ফাটাচ্ছে, আমি টুকরো করে ওটার মধ্যে গেঁথে দিচ্ছি আর ও খাচ্ছে। তো মোমো তো সস খাওয়ার জন্য খুব বায়না করছিল, ওই জন্য আমি একটু টক দই দিয়ে দিয়েছিলাম ওকে, যে ঠিক আছে টক দই দিয়ে খা। তারপরে দেখো এদিকে আমরাও কচুরি ভেজে খেয়ে নেব। ওর বাবাকে একটু তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি আসো, কারণ আমার খিদে পেয়ে গেছে। এইবারে লাস্টের দিকে যে তেল তো অল্প থাকবে, সেই তেলের ভাজা কচুরি তো অত ফুলবে না আমি জানি, ওই জন্য আগে ওর বাবাকে ভেজে দেবো ভাবলাম। আর এই যে মিষ্টি ছিল ফ্রিজে, সেটা একটু মাইক্রোওয়েভে গরম করে নিলে 30 সেকেন্ড মতো দিয়ে বেশ ভালো হয়, একদম গরম রসগোল্লা হয়, আর ভেতরের রসটা পুরো টইটুম্বুর বেরিয়ে আসে। তো দেখো এটা ওর বাবার জন্য খাবার বাড়ছে, ওর বাবা বলছে তুমি বাড়ো আমি আসছি। আসলে কি বলো তো, কালকে তো সকাল সকালই বেরোবে, ওই জন্য আজকে এই সব প্যাকিং ট্যাকিংগুলো করে রাখছে। আর একদিনের জন্য যাক আর দুদিনের জন্য, কিছু জিনিসপত্র তো গুছিয়ে নিয়েই যেতে হবে বলো, নইলে ওখানে গিয়ে মুশকিলে পড়তে হবে। তো ওর বাবা বললো চারটেই খাবে, ওর বাবা চারটেই খায়, কিন্তু আমার তো চারটেতে মন ভরে না, আমি আমার জন্য পাঁচটা ভাজবো। তো এই যে এইটা ওর বাবার জন্য রেখে দিই। আর ওদিকে ডাকছি, ডাকতে ডাকতে এখনও এসে পৌঁছালো না, দেখা যাক কখন আসে। তো আমারগুলো এদিকে দেখো বেলে নিচ্ছি, আর ওদিকে ওর বাবা এসেও খেতে বসে গেছে, আর মোমো বাবার পাশে দেখো দাঁড়িয়ে আছে।
কেমন হয়েছে বলো না তো?
বাবাকে হাতি দিচ্ছি না।
তো দেখো তোমাদের যেরকম বললাম, এই লাস্টের লুচিটা যখন ভাজছি তখন একেবারেই তেল নেই, আর এই যে কালো কালো হয়ে গেছে, মানে একটু পুড়ে পুড়ে গেছে লাস্টের দিকে তেলের পোড়া অংশগুলো, সেটাই লুচিতেও লেগে গেছে। কিন্তু আর তেল দেবো না, এক্সট্রা তেল কড়াইতে থেকে যাবে, কি করবো, ওটাতে তো কোনো রান্নাও করা যাবে না বলো, শুধু শুধু ফেলানি যাবে। তো এটাতেই মোটামুটি দেখো ভালোই কিন্তু ভাজা হয়েছে। তো আমিও একটু রসগোল্লা আর তরকারি নিয়ে গরম করে নিলাম।
বেলায় কাউকে পেটান দিতে।
নেই বদমাশি।
মামা বসেছে দেখো।
মামা হয়ে
আগে বাবা ছিল এখানে। মামা চেয়ারে
তুমি কিন্তু ইয়ে হয়ে যাবে, পড়ে যাবে, তুমি সামনে আসো।
বকে দিতে আমাকে।
কাকে বিরিয়ানি দেবো?
অনেকদিন ধরে ইচ্ছে ছিল কড়াইশুটির কচুরি খাওয়ার,
মামা কি করছে?
তো এখন তো সিজন প্রায় শেষের দিকে, তাও আজকে করেই ফেললাম বলো।
খিদে পেয়েছে।
কার?
সিজনের শেষ, খিদে পেয়েছে তোর? এই মাত্র তো খেলি। আচ্ছা দাঁড়া, দুধ খাবি? দুধ ঠিক আছে।
হ্যাঁ।
সিজনের শেষ মটরশুঁটি দিয়ে মটরশুঁটির কচুরি,
ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। কি হলো? হয়েছে।
আর সাথেই যে গুড়ের রসগোল্লা, গরম।
তোমার কোলে বাবু তো সাইডে রেখেছে কেন?
আমি কোলে বসলে আমি খাবো কেমন করে?
দাও কোলে বাবা,
তুমি চেয়ারে বসো বাবা,
কোলে বাবু, বাবা কোলে বাবা।
তা করে না
আই
খাবে একটু আমার থেকে লুচি খাবে?
বাবা
এই দেখো এখানটা ঝাল নেই, ওই সাইডটা। হ্যাঁ একটু মিষ্টির রস দিয়ে ডুবিয়ে দিই। না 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 না।
এমন করছিস কেন?
ওইটা দেখে অবাক হয়ে গেছে।
কোনটা দেখে?
ওইটা দেখি। লালা।
তো দেখো এই যে আমি আর তোমাদের দাদাভাই একসাথেই এখানে খেতে বসে পড়লাম, আর মোমো ওখানে বাবার কোলেই বসবে বলে বায়না, আবার এদিকে বলছে ওর নাকি খিদে পেয়ে গেছে। তো তাই ভাবলাম যে খানিক পরে, এই তো মানে একটু আগেই খেয়েছে কচুরি, তো কিছুক্ষণ পর ওকে একটু অল্প দুধে ওই পিডিয়াশিওর, চকলেট ফ্লেভারের পিডিয়াশিওর আছে, ওটা মানে চকলেট ফ্লেভার যেহেতু ওই জন্য দেখছি ভালো খাচ্ছে। এর আগে একটা অন্য এনেছিলাম, সেটা একদম খাইনি, পুরোটাই ফেলানো গেছে। তাই জন্য ওর বাবা বললো ও তো চকলেট পছন্দ করে, তাহলে চকলেট ফ্লেভারটা এনে ট্রাই করে দেখি।
এই দেখ কি নিয়ে এসেছে, দেখ দেখ।
এই দেখো এটাকে ও বলে শরবত নাম দিয়েছে, আর নাকি ও শরবত খাবে, মানে একটু গরম হলেই খেতে পারে না। তো এরপর ওকে ঘুম টুম পাড়িয়ে দেবো। আর এটা দেখো আবার পরের দিন সকালবেলা মোমোকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে আমরা মায়েরা মিলে টোটো করে একটু বেরিয়ে পড়েছি, মানে একটু কাজ ছিল সেখানেই যাচ্ছি আর কি।
কাছে যাও বলছো।
আমরা দেখো এখন মোমোকে স্কুলে ঢুকিয়ে যাচ্ছি তিনজন মিলে।
তাহলে কাল পরশু না তো
আমরা এখান থেকে যাচ্ছি, আর তারপরে আরেকটা দিদিকে ওনার বাড়ির থেকে তুলবো।
বুকটা কফের জন্য কি কাছাকাছি দেখিয়ে নেবো।
দেখো আজকে চারজন মিলে আমরা একটু ঘুরে নিলাম স্কুলে দিয়ে।
স্কুলের জন্য আমাদের।
তো আমাদের সময়ের মধ্যে হয়েও গেল ব্যাপারটা। আর এখন মোমোদের স্কুলের দিকে আবার যাচ্ছি, ওদের এখনও ছুটির টাইম হয়নি। তো পাশে চায়ের দোকানটায় বসে সব মায়েরা এদিকে গজা খাচ্ছে। তো দোকানের দাদা নেই, তো আমরা নিজেরাই নিয়ে খাচ্ছি, দাদা আসলে টাকা দিয়ে দেবো এই আর কি। আমি খাচ্ছিলাম না যদিও, বাদ বাকি সবাই খাচ্ছিল। আর চা খাওয়ারও মানে চেষ্টায় ছিলাম, কিন্তু ফ্লাক্সে একটুও চা নেই, ওই যে ফ্লাক্সে চা থাকেই, ওখান থেকেই ঢেলে নিয়ে খাওয়া যায়। এই দেখো চন্দ্রা সবাইকে এই যে গজা ডিস্ট্রিবিউট
কোথায় দাদাটা কোথায়?
তুলে নেবে নাই তো?
করছে।
আরে না রে,
চা নেই ওদের?
না চা শেষ, ওই জন্যই তো। এই কটা খেলাম হিসাব রেখো।
5টা 6টা।
আমিও খেয়ে আসিনি জানিস তো, আমারও খিদে লেগেছে, ভালোই হয়েছে। কটা খেলাম?
আমি এখন ভাত ছিল খেয়ে চলে এলাম।
আমি সকালে একটু তোমার ভাত খেয়ে বেরিয়েছিলাম, ওই জন্য এখন আর ইচ্ছে করলো না খেতে। তো এখানে বসে আর একটু টুকটাক গল্প করছিলাম, এই গজা টজা খাওয়া হচ্ছিল। তারপর মোমোদের স্কুল ছুটি হয়ে গেল, আর স্কুল থেকে বেরিয়েই মোমোর বায়না যে মাম্মা ফুল দাও ফুল দাও। তো এই মাঠের পাশে একটা গোলাপ ফুল গাছ আছে, অনেক দিন ধরেই দেখেছি। তো আজকে ভাবলাম যে rose day, তো মেয়েকে একটা গোলাপ ছিঁড়েই দিই। তো দেখো টোটো দাঁড় করিয়ে একটা গোলাপ ওকে দিলাম, আর এই তো মেয়ের সাথেই rose day পালন করে নিলাম আর কি। বর তো আর আজকে বাড়ি আসবে না, তো মেয়ের সাথেই rose day পালন হলো। তারপরে বাড়ি ফিরে দেখো মোমোকে একটু মানে স্নান ধান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। এখন ওকে কালার পেন্সিল দিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু আমার স্নান হয়নি, কারণ মাঝের টাইমটা আমি বাড়িতে আসিনি, তো এখন আমি স্নান ধান করে পুজোটা সেরে নেব। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দেবো। দেখো মোমো কিন্তু ওর কালার পেন্সিল নিয়ে খুব এনজয় করে এখন, আর বেশ অনেকটা টাইম এগুলো নিয়ে কাটিয়ে দেয়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে বেশ ভালোই লাগে কিন্তু। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা।